বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকড়ী ইউনিয়ন শাখার উদ্যোগে এক নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেল ৪টায় পাকড়ী কাউন্সিল মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। পাকড়ী ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আব্দুল খালেক। আর উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ ওবায়দুল্লাহ ও মোহাম্মদ জালাল উদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগর শাখার সেক্রেটারি ইমরান নাজির, জাতীয় নাগরিক পার্টির রাজশাহী মহানগর শাখার সদস্য সচিব মোহাম্মদ আতিকুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন আসনে প্রচার সম্পাদক ও জামায়াতে ইসলামীর মনোনীত পাকড়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ শহীদুল্লাহ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বাংলাদেশে জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে কোনো ধরনের জুলুম নির্যাতন করা হবে না। দেশের চাঁদাবাজি ও দুর্নীতির অবসান ঘটানো হবে এবং চাঁদাবাজদের প্রতিহত করা হবে। তিনি আরও বলেন, দেশ গঠনে উন্নয়নমূলক সকল কার্যক্রম সুষম ও ন্যায়ভিত্তিকভাবে বাস্তবায়ন করা হবে। একটি দুর্নীতিমুক্ত, ইনসাফ ভিত্তিক ও কল্যাণকর বাংলাদেশ গড়ে তোলাই জামায়াতে ইসলামীর লক্ষ্য। সমাবেশে বক্তারা আসন্ন নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লায় ভোট প্রদানের জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানান। তারা বলেন, সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করতে জামায়াতে ইসলামীর বিকল্প নেই। সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজশাহী-১ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী অধ্যাপক মুজিবুর রহমান ব্যাপক গণসংযোগ করেছেন। সকাল থেকে দুপুর পর্যন্ত তানোর উপজেলার কলমা ইউনিয়নের বংপুর, চোদপুর, বিল্লি সহ ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ এবং নির্বাচনী প্রচারণা চালান। গণসংযোগকালে তিনি কলমা ইউনিয়নের বিভিন্ন গ্রাম ও বাজার এলাকায় সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় তিনি দেশ ও জাতির কল্যাণে ইসলামী আদর্শভিত্তিক রাজনীতির গুরুত্ব তুলে ধরেন এবং সৎ, যোগ্য ও আদর্শবান নেতৃত্ব নির্বাচনের আহ্বান জানান। বিকালে তিনি কলমা মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন। এ সময় অধ্যাপক মুজিবুর রহমান বলেন, দেশে ন্যায় বিচার, সুশাসন ও দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। জনগণের সমর্থন পেলেই আমি এই এলাকার মানুষের অধিকার আদায়ে সর্বোচ্চ চেষ্টা করব। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা আদর্শ শিক্ষক ফেডারেশনের সভাপতি ডক্টর ওবায়দুল্লাহ, তানোর উপজেলা জামায়াতের আমির মাওলানা আলমগীর হোসেন, উপজেলা জামায়াতের সেক্রেটারি DM Akkas Ali, শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী জেলার সহকারী সেক্রেটারি আব্দুল কাদির ও জামায়াতের অন্যান্য নেতৃবৃন্দ।
সংসদে গেল, 12 বার গেল। কতবার গেল? 12 বার। একবার দুবারই করতে করতে 12 বার সংসদে গেছে আর আসছে।
আগামী 12 তারিখে সংসদের নির্বাচন হবে ত্রয়োদশতম, মানে 13 বার। এই 13 বারে একটা বিপ্লব একটু আগে হয়েছে, সেই বিপ্লবটা ছিল জুলাই বিপ্লব, মনে আছে আপনাদের? এই দেশে অনেক খারাপ কাজ চালু হয়েছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এমনকি আয়না ঘর নামে একটা ঘর তৈরি হয়েছে যেখানে যেই যেত তাদের হদিশ পাওয়া যেত। তো এই ধরনের অন্যায় অত্যাচার করেছে সরকারের। আবার দুর্নীতি, চাঁদাবাজি গোটা দেশকে একেবারে খেয়ে ফেলেছে, কথা ঠিক কিনা বলে? এবং এটা কোনো দল খুব কম বেশি হয়েছে বলে মনে হয় না, কি বলেন? প্রায় সমানে সমান। চাঁদাবাজিতে পিছনে আছে এমন কেউ আছে তিনটা দলের মধ্যে? আমার মনে হয় না। অবশ্যই এটা যাচাই বাছাই করে দেখতে হবে যে কারা কত নিষ্ঠুর, কারা কত ক্ষতিকর ইত্যাদি। তো সর্বশেষ ফ্যাসিস্ট সরকার মানুষকে যেহেতু বহু খুন করেছে, এই জুলাই বিপ্লবে 2000 তরতাজা যুবক ছাত্রদেরকে হত্যা করেছে, আকাশ থেকে গুলি করেছে, ঠিক কিনা বলে? মহিলা, বাচ্চা কোনোটাকে খাতির করে নাই, শ্রমিক অনেক মারা গেছে। তো জুলাই যোদ্ধারা এখানেও কয়েকজন আছেন আপনাদের। তো যারা আহত হয়েছে তাদের সংখ্যা এখনো ঠিক করে পাওয়া যায় না, হাজার হাজার আহত হয়ে আছে। তারা আহত হওয়ার পরে যখন বিপ্লব হলো, শহীদ আহত হওয়ার পরে এই বিপ্লবে ওদের দুটো কথা ছিল। একটা কথা ছিল যে এটা আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, ঠিক কিনা বলে? এটা বলছে তারা। তার মানে প্রথম স্বাধীনতাতে পোষাই নাই, যা চাইছিল সেটা বাস্তবায়ন হয় নাই, বরং উল্টাটা হয়েছে। দ্বিতীয় স্বাধীনতাতে নতুন স্বপ্ন দেখেছে ইনসাফ, we want justice, আমরা ইনসাফ চাই, আমরা ন্যায় বিচার চাই। আরেকটা স্লোগান ছিল যে মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। যত আমাদের প্রধান প্রধান শহীদ যারা আছে তাদের নাম যুক্ত করে এটা বলা হয়েছে, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। তাহলে ইনসাফ কায়েম যেখানে হয় নাই আর যুদ্ধ একটা বাকি আছে, তারা বলে গেছে আর একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে প্রতিষ্ঠিত হবে ইনসাফ, ন্যায় বিচার। আপনাকে এটা চান? আল্লাহ জুমার খুতবাতে ওলামা।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle.
Audio Jungle.